আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ আইসিটি থেকে একশোটি প্রশ্ন উত্তর খুব গুরুত্বপূর্ণ। বিভিন্ন চাকরি পরীক্ষা থেকে শুরু করে যত এ যাবৎকালে যতগুলা পরীক্ষা হয়েছে তার মধ্যে বাছাইকৃত একশোটি প্রশ্ন যা ঘুরে ফিরেই আসে, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় ঘুরে ফিরে আসে। তো প্রথম প্রশ্ন দিয়ে শুরু করি, বিশ্বে ইন্টারনেটের জন্ম হয় কবে? বিশ্বে ইন্টারনেটের জন্ম হয় উনিশশো উনসত্তর সালে। বাংলাদেশে কবে ইন্টারনেট চালু হয়? চার জুন উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশে ইন্টারনেট চালু হয়। বিজয় কিবোর্ড সফটওয়্যার চালু হয় কবে? ষোলোই ডিসেম্বর উনিশশো অষ্টাশি সালে বাংলাদেশ Bangla বিজয় কিবোর্ড সফটওয়্যার চালু হয়। Bangla অভ্র কিবোর্ড সফটওয়্যার চালু হয় কবে? ছাব্বিশে মার্চ দুই হাজার তিন সালে অভ্র কিবোর্ড চালু হয়। ওয়াইম্যাক্স কি? ওয়াইম্যাক্স হচ্ছে তারবিহীন ইন্টারনেট প্রযুক্তি। বাংলাদেশে প্রচলিত প্রথম কম্পিউটার কোনটি? প্রথম কম্পিউটার বাংলাদেশে প্রচলিত সেটা হচ্ছে আইবিএম ষোলোশো বিশ, এটা প্রথম প্রচলিত। বিল গেটসের প্রথম প্রোগ্রাম কোনটি? বিল গেটসের প্রথম প্রোগ্রাম হচ্ছে M S DOS, M S DOS Bill গেটসের প্রথম প্রোগ্রাম। বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার কোনটি? ইনেক। কম্পিউটারের ব্রেন, কম্পিউটার ব্রেন কোনটি? কম্পিউটার ব্রেন হচ্ছে মাইক্রো প্রসেসর। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। কম্পিউটারের ব্রেন হচ্ছে মাইক্রো প্রসেসর। কম্পিউটারে বাগ, কম্পিউটার বাগ কি? কম্পিউটারে অন্তর্নিহিত ভুল হচ্ছে কম্পিউটারের বাগ। কম্পিউটারের কাজের গতি কি দ্বারা প্রকাশ করা হয়? ন্যানো সেকেন্ড দ্বারা প্রকাশ করা হয়। কম্পিউটারের কাজের গতিকে ন্যানো সেকেন্ড দ্বারা প্রকাশ করা হয়। এক ন্যানো সেকেন্ড কি? এক ন্যানো সেকেন্ড হচ্ছে এক সেকেন্ডের একশো কোটি ভাগের এক ভাগ। মনে রাখতে হবে, এক ন্যানো সেকেন্ড হচ্ছে এক সেকেন্ডের একশো কোটি ভাগের এক ভাগ। এক পিকো সেকেন্ড, এক পিকো সেকেন্ড হচ্ছে এক সেকেন্ডের এক লাখ কোটি ভাগের এক ভাগ। গুগল Bangla ভাষায় অনুবাদিত, গুগল কবে Bangla ভাষায় অনুবাদ সুবিধা চালু করে? একুশ জুন দুই হাজার এগারো সালে Bangla ভাষায় অনুবাদ সুবিধা চালু করে। এখন আসি স্প্যাম কি? স্প্যাম হচ্ছে অনাকাঙ্ক্ষিত ইমেল। অনেকগুলো ইমেলের মধ্যে হঠাৎ করে অনাকাঙ্ক্ষিত যে ইমেলটা আসার কথা নয় সেই রকম অনেকগুলো ইমেল চলে আসে, সেটাকে বলা হয় স্প্যাম। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? সিলিকন দিয়ে কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয়। ইন্টারনেটের মাধ্যমে প্রদত্ত চিকিৎসা পদ্ধতিকে বলা হয় টেলিমেডিসিন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ইন্টারনেটের মাধ্যমে চিকিৎসা পদ্ধতিকে বলা হয় telemedicine. Google News, Google News চালু হয় কবে? গুগল নিউজ চালু হয় কবে? গুগল নিউজ চালু হয় দুই হাজার দুই সালে। গুগল নিউজ চালু হয় দুই হাজার দুই সালে। গুগল নিউজ চালু হয় দুই হাজার দুই সালে। গুগল বাজ, গুগল বাজ চালু হয় কবে? গুগল বাজ চালু হয় নয় ফেব্রুয়ারি দুই হাজার দশ সালে। গুগল বাস চালু হয় নয় ফেব্রুয়ারি দুই হাজার দশ সালে। বাংলাদেশের ইবুকের যাত্রা শুরু হয় কবে? ইবুক, ইবুকের যাত্রা শুরু চব্বিশে এপ্রিল দুই হাজার এগারো সালে ইবুকের যাত্রা শুরু হয়। বাংলাদেশের তৈরি ল্যাপটপ অক্টোবর দুই হাজার এগারো সালে বাংলাদেশের ল্যাপটপ দোয়েল বাজারে আসে। মাইক্রোসফট কর্পোরেশনের প্রতিষ্ঠা কবে, মানে হয় কবে? চার এপ্রিল উনিশশো পঁচাত্তর সালে মাইক্রো কর্পোরেশনের মাইক্রোসফট কর্পোরেশন প্রতিষ্ঠা চালু হয়। ইয়াহু মেইল সেবা চালু হয় কবে? আট অক্টোবর উনিশশো সাতানব্বই সালে ইয়াহু মেইল চালু হয়। আরেকটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন, জিমেইল চালু হয় কবে? সাত ফেব্রুয়ারি দুই হাজার সাত সালে। ফেসবুকের সার্চ ইঞ্জিন নাম কি? Graph search. টুইটারের প্রথম টুইট কি ছিল? টুইটারের প্রথম টুইট কি ছিল? Just setting up my Twitter. সার্ভারের সাথে যোগ সংযুক্ত কম্পিউটারকে কি বলা হয়? হোস্ট। অ্যাপেলের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হয় কবে? অ্যাপেল এর প্রতিষ্ঠা হয় কবে? এক এপ্রিল উনিশশো ছিয়াত্তর সালে। এস এম এস এর জনক কে? ম্যাটি ম্যাককোনেন, ফিনল্যান্ডের এস এম এস এর জনক। প্রথম এস এম এস পাঠান কে? প্রথম এস এম এস পাঠান কে? নেইল পাপওয়ার্থ, যুক্তরাজ্য। প্রথম এস এম এস পাঠানো হয় তিন ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে। বিশ্বের প্রথম ইন্টারনেট নেটওয়ার্কের নাম কি? বিশ্বের প্রথম ইন্টারনেট নেটওয়ার্কের নাম কি? ARPANET. Email, electronic mail, ইমেলের অর্থ হচ্ছে বা পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রনিক মেইল। কম্পিউটার নেটওয়ার্ক কত প্রকার? কম্পিউটার নেটওয়ার্ক হচ্ছে চার প্রকার। কোন কম্পিউটার ইঞ্জিনিয়ার দুই হাজার তিন সালে সাহিত্যের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন? J M beta test. Beta test হচ্ছে বাণিজ্যিক প্রত্যাবর্তন আগে একটি কম্পিউটার বা সফটওয়্যারগুলোর ট্রায়াল পরীক্ষা, এটা হচ্ছে বিটা টেস্ট। সবার জন্য ইন্টারনেট উন্মুক্ত হয় কবে? উনিশশো উননব্বই সালে। নেটিজেন কারা? নেটিজেন কারা? নেট নাগরিক, যারা ইন্টারনেট ব্যবহার করে তারা হচ্ছে নেটিজেন। অফিসের সার্বিক কার্যক্রম, অফিসের সার্বিক কার্যক্রমে সক্রিয় করাকে কি বলা হয়? Office automation.
স্কোয়ার কি? নকল অ্যান্টিভাইরাস সফটওয়্যার। প্রথম স্মার্টফোন কখন চালু হয়েছিল? উনিশশো বিরানব্বই সালে স্মার্টফোন চালু হয়েছিল। কৃত্রিম বুদ্ধিমত্তা থাকবে কোন কম্পিউটার? পঞ্চম প্রজন্ম কম্পিউটারে। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের জন্য কি ব্যবহার করা হয়? Programming language. রোবটের উপাদান কি? রোবটের উপাদান হলো পাওয়ার সিস্টেম, অ্যাকচুয়েটর, সেন্সর আর হলো ম্যানিপুলেশন। কম্পিউটারের প্রথম প্রজন্মের মধ্যে কোন বৈদ্যুতিক উৎপাদন ব্যবহার হয়েছিল? Vacuum tubes. Vacuum tubes হচ্ছে কম্পিউটারের প্রথম প্রজন্মের বৈদ্যুতিক উপাদান হিসেবে ব্যবহার করা হয়েছিল। ব্যক্তি শনাক্তকরণে কি ব্যবহৃত হচ্ছে? ব্যক্তি শনাক্তকরণে ব্যবহৃত বায়োমেট্রিক পদ্ধতি। কোন পণ্য মোবাইল ফোন ব্যবহার করে কোন পণ্য মোবাইল ফোন ব্যবহার করে কিনলে তখন এই লেনদেনকে বলা হয় এম কমার্স। নেটওয়ার্কের সাথে সংযুক্ত কম্পিউটার দেওয়াকে দেওয়া ঠিকানাকে কি বলা হয়? I P address. Software কোডে ত্রুটি খুঁজে বের করা প্রক্রিয়াকে বলা হয় ডিবাগ। কোনটি সবচেয়ে দ্রুততম, বৃহত্তম, ব্যয়বহুল কম্পিউটার? Super computer. বাংলাদেশে সুপার কম্পিউটার কোনটি? আইবিএম আর এস ছয় হাজার এসপি। ওয়েব ডিজাইনের মূল কাজ কি? টেমপ্লেট তৈরি করা। প্রথম ডিজিটাল কম্পিউটার কোনটি? Mark one. বাংলাদেশে ইমেল চালু হয় কবে? উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশে ইমেল চালু হয়। গুগল কবে প্রতিষ্ঠিত করা হয়? উনিশশো আটানব্বই সালে গুগল প্রতিষ্ঠিত করা হয়। পিসি সর্বপ্রথম অপারেটিং সিস্টেম ব্যবহার করা হয় উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিন পিপিলিকা চালু হয় তেরো এপ্রিল দুই হাজার তেরো সালে। ইন্টারনেটের জনক ভিন্টন চিকার্ভ, ইমেইলের জনক রে টমলিনসন। ইন্টারনেট জগতে প্রথম ডোমেইনের নাম কি? Dot com. বহু বছরের ডেটাকে লাইব্রেরির মাধ্যমে কম্পিউটার ব্যবহার করা যায় কোনটির মাধ্যমে? সাইক্লোপিডিয়ার মাধ্যমে। এটা হচ্ছে সাবমেরিন কেবল নেটওয়ার্কের সাথে বাংলাদেশ যুক্ত হয় কত সালে? দুই হাজার চার সালে। আইপি অ্যাড্রেস হচ্ছে ইন্টারনেটের ঠিকানা, আইপি অ্যাড্রেস। অনলাইনের মাধ্যমে ব্যবসা করাকে বলা হয় ই কমার্স। ই কমার্স হচ্ছে ইলেকট্রনিক কমার্স। ইন্টারনেট কর্মসংস্থানের সুযোগকে কি বলা হয়? আউটসোর্সিং। বাস্তব নয় কিন্তু ব্যবহারকারী কোনটিকে বাস্তব মনে করে? Virtual reality. ডেটার নিরাপত্তা নিশ্চিত করার জন্য ডেটাকে কি করতে হয়? এনক্রিপ্ট করতে হয়। ডেটা এনক্রিপশন এবং ডি এনক্রিপশন করার বিষয়কে কি বলা হয়? ক্রিপ্টোগ্রাফি। সুবিন্যস্তভাবে সঠিক নিয়মে তথ্যসমূহের সূচি তৈরিকে কি বলা হয়? ইন্ডেক্সিং।
প্রোগ্রামের ভুলকে কি বলা হয়? বাগ, বাগ বলা হয়। কম্পাইলার কোন ধরনের প্রোগ্রাম? অনুবাদক। উচ্চ স্তরের ভাষাকে মেশিনের ভাষায় রূপান্তরিতের জন্য কম্পাইলার ব্যবহার করা হয়। তারপরে C plus plus visual basic কোন ধরনের ভাষা? উচ্চ স্তরের ভাষা। ডাব্লিউ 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 এর জনক হচ্ছে Tim Berners Lee. W W W K ইন্টারনেটে কি বলা হয়? Bulletin board. জনপ্রিয় সামাজিক নেটওয়ার্কিং সুইটার সাইট টুইটার কবে প্রতিষ্ঠিত হয়? দুই হাজার ছয় সালে টুইটার প্রতিষ্ঠিত হয়। এই নেটওয়ার্ক এক নেটওয়ার্ক থেকে অন্য নেটওয়ার্কে ডেটা পাঠানোর প্রক্রিয়াকে বলা হয় রাইডিং। একটি আধুনিক সাবমেরিন কেবলে কয়টি স্তর তার থাকে? আটটি স্তরে। হ্যাকারদের মধ্যে উচ্চ সম্মানে আসীন হ্যাকারদেরকে কি বলা হয়? Elite hacker. বিশ্বের প্রথম ল্যাপটপের নাম হচ্ছে অসবর্ন ওয়ান। সর্বপ্রথম উদ্ভাবিত মাইক্রোপ্রসেসরটির নাম কি? ইন্টেল চার হাজার চার। রোবট শব্দের অর্থ কি? রোবট শব্দের অর্থ হচ্ছে যন্ত্র মানব। ফ্লিকার, ফ্লিকার কি? ফ্লিকার হলো ছবি শেয়ারিং সাইট। ইউটিউব কি? ইউটিউব হচ্ছে ভিডিও শেয়ারিং সাইট। ওয়েব পেজকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার পন্থাকে বলা হয় ফরম্যাটিং। ইউটিউব যুক্ত ওয়েবসাইট হিসাবে যাত্রা শুরু হয় দুই হাজার পাঁচ সালে। ইন্টারনেট শব্দটি কোন শব্দ থেকে গৃহীত? ইন্টারন্যাশনাল। কোন প্রযুক্তি পিছিয়ে থাকলে কিভাবে অন্য দেশের সমান হতে পারে? এটা হলো কোন কোন দেশ প্রযুক্তিতে পিছিয়ে থাকলে কিভাবে অন্য দেশের সমান হতে পারে? ল্যাবফ্রগ এর মাধ্যমে। বাংলাদেশের সাবমেরিন ল্যান্ডিং স্টেশন কোথায়? কক্সবাজারে। এমপিজি কি? Video file format extension. মৌলিক গেট কয়টি? তিনটি। OR gate, AND gate, NOT gate, এই তিনটিকে কি বলা হয়? মৌলিক গেট। কোয়েরি দ্বারা কি কাজ করা হয়? তথ্য অনুসন্ধান। টুইটারের লোগোর পাখিটির নাম হচ্ছে ল্যারি। কম্পিউটারের অস্থায়ী স্মৃতিকে বলা হয় র্যাম। কম্পিউটারের প্রধান স্মৃতিকে কম্পিউটারের প্রধান স্মৃতি কোনটি? রোম। পোস্টস্ক্রিপ্ট কি? প্রিন্টারের ভাষা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।